থেকে জানেন আমি আওয়ামী লীগ করি। সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি।
ফিতা কাটতে পারেন অথচ বন্যার্তদের কাছে যেতে পারেন না। এবার চরমভাবে তোপের মুখে পড়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সকলের সমালোচনায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েও অনেক কটু কথা শুনতে হয়েছে অপু বিশ্বাসকে। বিশেষ করে যারা বিগত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন, সেসব তারকারাই সব থেকে বেশি তোপের মুখে পড়েছেন। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গেও এমনটাই ঘটেছে। বন্যার সময় বুবলি ও অপু বিশ্বাস এদের দুই সতীনের মধ্যে বুবলি হাত বাড়িয়ে দিয়েছে সবার আগে। এরপর সমালোচনায় পড়ে অপু বিশ্বাস ও ত্রাণ সহায়তা দেওয়ায় নেটিজেনদের তোপের মুখে পড়েছে। অনেকেই বলছে সোশ্যাল মাধ্যমে ঢুকলে অপু বিশ্বাসের মিথ্যা ইন্টারভিউ দেখতে দেখতে ফেসবুক ইউটিউবটা পচে গেল। এগুলো ও নাটক করছে জনগণের সামনে। তার ধর্ম পাল্টাপাল্টি নিয়ে নাটকের কারণেও বেশ কটাক্ষের মুখে পড়েছে অপু বিশ্বাস। আবার অনেকেই জানিয়েছে তাকে শুভকামনা। এছাড়াও বন্যার্তদের জন্য যারা সাহায্য নিয়েছেন সেখানেও সাহায্য করতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। সো ভিউয়ার্স, অপু বিশ্বাস আর বুবলির মধ্যে আপনার কাকে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।